ত্রিকোণমিতিক অনুপাতসমূহের কতিপয় অভেদাবলী দুই। আজকে আমরা মূলত দুই নম্বর যে সূত্রটি রয়েছে সেটি বিবেচনা করে দেখব যে কিভাবে সেক স্কোয়ার থিটা এবং ট্যান স্কোয়ার থিটার অন্তর্ফল কিভাবে ওয়ানের সমান হয়। আসো আমরা দেখে নিই, এখানে একটি সমকোণী ত্রিভুজ রয়েছে। এই সমকোণী ত্রিভুজের বি কোণটি হচ্ছে আমার সমকোণ, সি কোণটি হচ্ছে আমার সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব বলে, এটি আমরা জানি। এবং সংলগ্ন যে বাহুটি রয়েছে সেটি হচ্ছে ভূমি, এবং সমকোণের বিপরীত যে বাহুটি থাকবে সেটিকে হচ্ছে অতিভুজ বলে। এবার আসো আমরা দেখে দিই কিভাবে এই sec square theta minus tan square theta is equal to one হয়। প্রথমে আসো আমরা দেখি সেকের অনুপাতটি কেমন হবে। Sec theta is equal to হচ্ছে, আমরা কি জানি সেক থিটা হচ্ছে কস থিটার বিপরীত। কস থিটার বিপরীত হলে কি? কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা হবে হচ্ছে আমার অতিভুজ বাই ভূমি। তাহলে সেক থিটা হচ্ছে আমার অতিভুজ বাই ভূমি। এখানে দেখো তো আমার অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে আমার আর, অতিভুজ হচ্ছে আমার আর এবং ভূমি হচ্ছে আমার এক্স। তাহলে আমি সেক স্কোয়ার থিটা সমান সমান কি বলতে পারি? সেক স্কোয়ার থিটা সমান সমান আমি বলতে পারি হচ্ছে এটি R divided by X whole square. তাহলে সেক স্কোয়ার থিটা সমান সমান হবে হচ্ছে R square divided by X square. এবার আসো আমরা দেখে নিই আমাদের যে দ্বিতীয় টার্মটি রয়েছে সেটি হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। তাহলে ট্যানের অনুপাতটি কি হবে? ট্যান থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখানে আমার লম্ব হচ্ছে ওয়াই এবং আমার ভূমি হচ্ছে এক্স। তাহলে অনুরূপভাবে আমি ট্যান থিটা যদি হোল স্কোয়ার করি তাহলে আমি পাই হচ্ছে Y divided by X whole square. সুতরাং আমার tan square theta equals to হচ্ছে Y square divided by X square. এবার আসো আমার যে লেফট সাইডে অথবা বাম পক্ষে যে কথাটি বলা হয়েছে সেটি হচ্ছে sec square theta minus tan square theta. তাহলে আমরা যদি সেটাকে লিখি left side is equal to sec square theta minus tan square theta. এখন আমরা দেখব যে এদের বিয়োগফল আসলে কিভাবে ওয়ান আসে। তাহলে যদি দেখি আমরা আমরা যদি এখানে মানগুলো বসাই R square divided by X square minus tan square theta হচ্ছে Y square divided by X square. এবার আমরা সিম্পল লসাগু করে ক্যালকুলেশন করব, সেটি হচ্ছে X square R square minus Y square. এবার দেখো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জেনেছি যে লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to হচ্ছে আমার অতিভুজ স্কোয়ার।
তাহলে দেখো তো এখানে এই চিত্র অনুযায়ী আমার লম্ব কত? আমার লম্ব হচ্ছে ওয়াই স্কোয়ার, ভূমি কত আমার এক্স স্কোয়ার এবং অতিভুজ কত আমার আর স্কোয়ার। তাহলে যদি আমি এই এক্স স্কোয়ারটাকে বাম সাইডে রেখে ওয়াই স্কোয়ারটাকে এদিকে পাঠিয়ে দেই, তাহলে আমি কি পাই? এক্স স্কোয়ারের মানটি পাই। এটি হচ্ছে, তাহলে আমি কি পাচ্ছি? X square is equal to হচ্ছে R square minus Y square. তাহলে এই জায়গাটাতে যদি আমি এর রিপ্লেসমেন্টে এক্স স্কোয়ার বসাই, তাহলে পাই উপর এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, এটাকে কাটাকাটি করলে আমরা পাই হচ্ছে ওয়ান। এভাবেই আমরা খুব সহজেই প্রমাণ করতে পারি যে সেক স্কোয়ার থিটা এবং ট্যান স্কোয়ার থিটার বিয়োগফল আসলে ওয়ানের সমান হয়। এটি হচ্ছে আমাদের আরেকটি সূত্রের প্রমাণ।